ওইটা আমি সম্পূর্ণ ভুল রোডে গেছি।
The power of thriller.
আমি যখন বাসা থেকে বের হচ্ছি তখন হচ্ছে ঠিক সাতটা এক। ট্রিপ টু মিটারটা জিরো করব। আমার টায়ার প্রেশার চেক করা আছে, ট্যাঙ্ক ফুল করা আছে। তারপরে যেহেতু দুই তিন দিন আগে সার্ভিস করেছি ফুল, তার মানে বাকি বিষয়গুলো আল্লাহর রহমতে ওকে আছে। এখন আল্লাহ এবং আল্লাহ রসুলকে স্মরণ করে স্টার্ট করছি। সিটিতে হোক অথবা ট্যুরে হোক, আমি যখনই সকালবেলা বাইক স্টার্ট দিয়ে বের হই, এই যে প্রথম দুই কিলোমিটার আমি অত্যন্ত ধীর স্থিরভাবে চালাই, কোনো রকমের টানাটানি বা কোনো রকমের অ্যাগ্রেসিভ ওভারটেকিংয়ে না গিয়ে জাস্ট একদম অ্যাজ ইউজুয়াল নর্মাল তিন চার হাজার আরপিএমে আস্তে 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 চালাই। আমরা যে সকালবেলা কোল্ড স্টার্ট দিয়ে রাখি বাইককে, তো এটাও কোল্ড স্টার্টের একটা অংশ। অর্থাৎ আপনি যখন সকালবেলা বাইক নিয়ে বের হবেন তখন প্রথম দুই কিলোমিটার আপনি খুব ধীর স্থিরভাবে একদম ব্রেকিং যেভাবে মেনটেন করে চালান ঠিক ওভাবে চালাবেন। ডিয়ার ভিউয়ার্স, এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা একুশ আর আমি ক্রস করতেছি হাটহাজারী বাস স্ট্যান্ড। আমারও প্ল্যান ছিল এরকম যে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এটা ক্রস করব। হয়ে গেছে, পারছি, সমস্যা হয় নাই। পরশুদিন বাইকটা সার্ভিস করাইছি, স্পেসিফিক লিখেও দিছি যে চাপার প্রবলেম আছে, চাপাটা লুজ আছে, একটু চেক করবেন। এখন এমন চেক করা করছে যে আজকে যখন ট্যুরে বের হয়েছি এটা হরনই বাজতেছে না। প্রথম দিকে বাজছিল, আমি তো মনে করছি কানেকশন লুজ হয়ে গেল কিনা, দেখি যে না, এটা চাপারই সমস্যা, সুইচ থেকে হরনটা বাজতেছে না। এটা হইলো, হরন ছাড়া হাইওয়েতে তো জার্নি করা উচিত না। এত সকাল সকাল তো কোনো গ্যারেজও খুঁজে পাবো না। আল্লাহ ভরসা, দেখি আগাই, গ্যারেজ পাওয়া মাত্র এটা ঠিক করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, অলরেডি আমি আমার খুব ফেভারিট রাস্তা ফটিকছড়ি রাস্তায় আছি। অল্প কিছুক্ষণ পরেই হয়তো খাগড়াছড়িতে ঢুকবো। আমরা chittagong সড়ক বিভাগ শেষ করলাম, শেষ করে এই যে এটা হচ্ছে খাগড়াছড়ি গেট বলে এটাকে, এখান থেকে খাগড়াছড়ি শুরু। আমি এখন পর্যন্ত আপনাদেরকে বলি নাই যে আমি কোথায় যাচ্ছি, এটা আমি একটু পরে বলবো। আপনারা হয়তো ভুল বুঝতে পারেন যে আমি এখন বলছি না, এটা একটা টুইস্ট রাখতেছি বা ভিডিওটা আপনারা দেখার জন্য মনে হয় এরকম করতেছি। অ্যাকচুয়ালি বিষয়টা তা না, আপনারা একটু পরে গেলে আমি যখন বলবো তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি কেন বলতেছি না। তো এখন এই রোডের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আমি আই বাটনে দিয়ে রাখতেছি, আপনারা চাইলে এই রোডের ভিডিওগুলো ওখান থেকে দেখে নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আমি অলরেডি জালিয়াপাড়া পৌঁছে গেছি। এখন এই জায়গায় বাইকের কাজ কোনো দিকে তো দেখতেছি না, কিন্তু লাগবে। এভাবে চালানোটা খুব টাফ। এখানে হালকা নাস্তা করলাম, নাস্তা করে আবার জালিয়াপাড়া থেকে আবার স্টার্ট করলাম, বাট এখানেও কোনো গ্যারেজ পাইলাম না। এখন জালিয়াপাড়া থেকে যেটা খাগড়াছড়ির দিকে গেছে, এই খাগড়াছড়ির দিকে যাচ্ছি।
লাইনে কিছু লড়ছে মনে হয় দাদা, বুঝছেন নি?
এই যে এখানে এখানে মনে হয় কিছু ইয়ে হয়েছে না। ওকে, ফাইনালি প্রবলেম সলভড, আলহামদুলিল্লাহ। ইয়েস, ও আলহামদুলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, প্রবলেম সলভড। এটা প্রবলেম হয়েছে হর্নের যে রিলেটা আছে, এই রিলেটা নষ্ট হয়ে গেছে, তো যার ফলে ফিউজ কেটে গেছে। এখন এখানে তো আর ভালো রিলে পা নাই, তো সেজন্য সে রিলেটা ছুটায় এটা ডাইরেক্ট করে দিছে রিলে ছাড়া, এখন বাঁচতেছে। আমি তো ধরে বসে আছি চাপার প্রবলেম, অ্যাকচুয়ালি চাপার প্রবলেম না, এটা ওই যে রিলের প্রবলেম। এই যে এটা হচ্ছে, আমি এখন আছি হচ্ছে মাটিরাঙ্গা বাজারে, আমার সামনে হচ্ছে মাটিরাঙ্গা উপজেলা পরিষদ কার্যালয়। এই উপজেলা পরিষদ কার্যালয়টা জাস্ট ক্রস করলেই হাতের বামে একটা রোড ঢুকছে, এই যে দিস is, এখানে একটা পুলিশ বক্স আছে ছোট, এই যে এটাই হচ্ছে তানাক্কাপাড়া রোড। ডিয়ার ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি একটু পরে বলি। এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই, আমি আসলে যাচ্ছি হচ্ছে আজকে তানাক্কাপাড়া, তানাক্কাপাড়া বর্ডার রোড। এখনো সীমান্ত সড়কের পথে সীমান্ত সড়কে পৌঁছে নাই, যাচ্ছি এখান থেকে দূরে আছে, এখান থেকে অলমোস্ট পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ কিলোমিটার। তো এটা জানাই নাই কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি কনফার্ম ছিলাম না যে আমি আসলে যাইতে পারবো কিনা পুরো রাস্তা, এই কারণে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একা, তা আমি কনফিউজ ছিলাম যদি কোনো কারণে না হয় তাহলে এই যে ব্লগটা করব, ভিডিওটা করব বা পুরোটাই বেকার, এ ধরনের একটা আশঙ্কা ছিল আর কি আমার। খাগড়াছড়ি রোডও তো এর আগে আসা হয়েছে কয়েকবার, বাট এই তানাক্কাপাড়া রোডটা আমার জন্য একদম নতুন। এখন আমার সাথে লোকজন থাকার কথা ছিল, বাট আনফর্চুনেটলি কেউ নাই, আমি একা। তানাক্কাপাড়া আরও চুয়াল্লিশ কিলোমিটার। মাটিরাঙ্গা জোন, আল্লাহ হাফেজ। তো মাটিরাঙ্গা জোন শেষ, কিন্তু এরপরে কোন জোন শুরু হইলো এটা অ্যাকচুয়ালি কোনো সাইনবোর্ড নাই। ও, এই রোডে তো বাস চলে দেখা যায়, আমি খেয়াল করতে পারিনি এটা কোন জায়গার বাস, মানে কোত্থেকে আসতেছে এদিকে। রাস্তাটা অনেক সরু এবং রাস্তার দুই পাশটা ভাঙা, দুই পাশের ফিনিশিং নাই, ভাঙা। একদম অনেক স্মুথলি যে রাইড করতে পারবেন তা না, এটা রাস্তা তো খেয়াল করতে হচ্ছে, আবার রাস্তার সাইডটাও খেয়াল করতে হচ্ছে। খেদা ছাড়া বাজার। আসসালামু আলাইকুম। তানাক্কাপাড়া কি এদিকে? আচ্ছা, thank you ভাইয়া। হ্যাঁ এটাই, এমন গেট আপ রাস্তার, আমি তো মনে করছি কোনো একটা ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে যাচ্ছি, না এটাই রোড। দেখছেন কিভাবে কাট নিচ্ছে, এদেরকে ওভারটেক করতে খুব সাবধান। তিন রাস্তার মোড়, এখন যাবো কোন দিক দিয়ে? তানাক্কাপাড়া কোন দিকে জানো নাকি? এদিকে।
তানাক্কাপাড়া এদিকে পড়লো। এখান থেকে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড় থেকে সোজা। ওকে, এখন চিনছি, এই যে তিন রাস্তার মোড়টা পার হইলাম, এখান থেকে বামে গেলে রামগড় আর সোজা গেলে তানাক্কাপাড়া। অর্থাৎ আমাকে রামগড় যদি যদি আমি উঠতে চাই তাহলে এখানে এসে আমাকে ওই আসার পথে ডান দিকে ঢুকতে হবে। আর রাস্তাগুলো খুব দুর্গম লাগতেছে, একদম দুর্গম দুর্গম এলাকা মনে হচ্ছে। বেলছড়ি বাজার, এখানে বাস কাউন্টার আছে, তার মানে এখান থেকে বাস ছাড়ে। করল্লাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এদিকের নামগুলোর সাথে ছড়ি শব্দটা বেশি জড়িত। এক হচ্ছে মাস্টারপিস খাগড়াছড়ি, পানছড়ি, তারপরে এখন দেখলাম করল্লাছড়ি, তবলছড়ি। হুম, ছড়ির মোটামুটি ছড়াছড়ি আছে। এখন আসছে হচ্ছে এটা তাইন্দং বাজার। আসতেই আছি আসতেই আছি, পথ শেষ হওয়ার কোনো নাম নাই। তাইন্দং বাজার থেকে এই যে এদিকে একটা কাঁচা রোড গেছে বামে, এটা দিয়ে না, এই নিচে দিয়ে রোডটাতে নামতে হবে, নিচে রোডটাতে নামতে হবে। আমাদের পার্বত্য এলাকাগুলো যে আসলে কত গহীন, কত গভীর, কত ভিতরে ভিতরে এগুলোর জায়গা, এগুলো আমরা যারা অনলি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে বেড়াইতে আসি, ট্রেডিশনাল যে tourist spot গুলো যেমন সাজেক, তারপরে বান্দরবনের নীলাচল, নীলগিরি বা থানচি, আলীকদম, এগুলো তো অনেক গভীরে ঠিক আছে, কিন্তু এর বাইরেও আরও যে কত গভীর আছে, আরে বাপরে বাপ, হিউজ হিউজ। আমরা এখন তানাক্কা পাড়ায় ঢুকতেছি। এখানে সাইনবোর্ড আছে, বিজিবির একটা গেট আছে, এখানে লেখা আছে যে বিকাল পাঁচটার পরে প্রবেশ নিষেধ। এইখান থেকে হঠাৎ করে আবার লোকালয় একদম নিস্তব্ধ হয়ে গেছে। রাস্তার অবস্থা তো কিরে, এই যে তাইন্দং বাজারের একটু পর থেকে বিজিবির একটা গেট আছে, এখান থেকে সবকিছু চেঞ্জ, রাস্তা তো একদম পুরো যাতা অবস্থায়। হঠাৎ করে মনে হচ্ছে গহীন একটা পাহাড়ি জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, এরকম একটা ফিল হচ্ছে। আরে রাস্তা রাস্তা এই অবস্থা কেন? রাস্তা তো খারাপ।
রাস্তা ভাঙা, রাস্তা একদম এই অবস্থা কেন বুঝতেছি না। রাস্তা খুব খারাপ হঠাৎ করে। এতক্ষণ পর্যন্ত তো ঠিক ছিল, এখান থেকে এসে রাস্তা মনে হচ্ছে কেউ ইন্টেনশনালি রাস্তাগুলো কুটছে এরকম মনে হচ্ছে। আচ্ছা, একটা ইনফরমেশন দিয়ে রাখি, অযোধ্যা বাজারের পর থেকে যতই আসবেন লোকালিটি দেখে আপনার ততই কনফিউজ হতে থাকবে। তানাক্কাপাড়া মূলত আমি আসছি হচ্ছে, এটা হচ্ছে বর্ডার রোড, কিন্তু অযোধ্যা বাজারের পর থেকে যতদূর আসতে থাকবেন আপনার লোকাল এলাকা দেখে আপনার কাছে ততই কনফিউজ মনে হবে যে বর্ডার রোডের যাওয়ার রাস্তা কি এরকম, এত বেশি ঘনবসতি বা এত কিছু। হঠাৎ করে এই যে লাস্ট যে বাজার তাইন্দং বাজার, এই তাইন্দং থেকে বিজিবির যে গেটটা, ওইখান থেকেই এই রাস্তার এই অবস্থা শুরু। এদিকে কোনো লোকালিটি নাই, বাট রাস্তার অবস্থা খুব খারাপ। আরে এখান থেকে তো আবার কাঁচা রোড। সবচেয়ে ভালো হয় আমি এখানে দাঁড়াই, আমি ম্যাপটা দেখি। ডিয়ার ভিউয়ার্স, অলরেডি এখানে কোনো নেটওয়ার্ক নাই, এই যে মোবাইল সার্ভিস নো সার্ভিস, বুঝতেছি না এখন সামনে যাবো কি যাবো না তাও বুঝতেছি না। এমন এমন একটা জায়গা যে এখানে কোনো লোকজনও দেখতেছি না। তার চেয়ে বরং আমি একটা কাজ করি, আমি একটু পিছনে যাই, পিছনে গিয়ে কাউকে পাইলে জিজ্ঞেস করি। তো ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। আচ্ছা এরা যাচ্ছে, এখন কি এদের সাথে যাব? ইয়েস, এদের সাথে যাই, দেখি এরা কোথায় যায়। এরা এদেরকে দেখে তো বাঙালি মনে হচ্ছে, পাহাড়ি না। সো আমার সো আশা করি সমস্যা হবে না, এদের সাথে যাই। যে মাল নিয়ে যাচ্ছে, আমি আমার বাইক নিয়ে আমি চড়তেই ভয় পাচ্ছি, সেই জায়গায় তারা কত বড় শোকেস একটা নিয়ে যাচ্ছে। কি স্পিডে নামছে এরা, ওদের তালে তালে আমিও নেমে গেছি, পড়ে গেছে এটা পুরো কাদা।
কোথায় যাবেন?
এদিক দিয়ে কত যাওয়া যাবে?
এদিক দিয়ে আপনি সীমান্ত রোড দিয়ে ডাইরেক্ট খাগড়াছড়ি মার্গাছড়ি ইয়ে যেতে যাইতে পারবেন, আর নাইলে হ্যাঁ, আর এমনিতে ধরেন না আরো দশ কিলো যাইতে পারবেন, এরকম রাস্তা আরো দশ কিলো যাইতে পারবেন।
পানছড়িতে লোকান হয়ে পানছড়ি দিয়ে বাড়িতে পারবেন।
মানে সীমান্ত রোড যেটা, ওটা কি এদিক দিয়ে আরো দূরে?
সীমান্ত রোড এখান থেকে আরো দশ কিলো।
বা সীমান্ত রোড এখান থেকে দশ কিলো না হলেও দশ কিলো হয়ে যাবে এরকম।
এইরকম রাস্তা যাওয়া যাবে তো?
যাও, এই জায়গাটা একটু ফাঁকে, ওইদিকে একটু ফাঁকে, ওইদিকে ভালো আছে।
ও
এই মনে আছে পাঁচতলায় আইছিলাম, পাঁচতলায় রোডে নামছিলাম।
ডাইরেক্ট সোজা যান।
আচ্ছা, ও সীমান্ত রোড আরো এখান থেকে আরো দশ কিলো। ও মাই মাই রে, না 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 না, অ্যাডভেঞ্চার একটা করতেছি মাশাল্লাহ। এইটাই হচ্ছে বাইকের ফিল। আপনি যত কোটি টাকা দামের গাড়িতেই চড়েন না কেন, এরকম অ্যাডভেঞ্চারাস জায়গায় আসতে কিন্তু এই বাইকেই লাগবে, বাইক ছাড়া কোনো উপায় নেই। এখানে আপনি গাড়ি দিয়ে কোনো লাভ হবে না, এই এই সৌন্দর্য দেখা যাবে না। এগুলোকে বলবো কি দুর্গম সৌন্দর্য। এই দুর্গম জায়গার সৌন্দর্য, দুর্গম জায়গার দুর্গম সৌন্দর্যগুলো গাড়ি দিয়ে দেখা যাবে না, বাইক লাগবে। এই সলিন রাস্তায়, ভাঙা রাস্তায়, ইটের রাস্তায় আপহিল ডাউন হিল, এটা বাকি ছিল আমার, আজকে হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর। ওরে আপহিল দেখেন, ইটের রাস্তায় আপহিল অনেক উপর, ঠিক এভাবে উঠতেছি এভাবে। Yes, the power of thriller. আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠতে হবে, কিন্তু মাঝখান দিয়ে পুরোটা ভাঙা রাস্তা। আগেই মেপে নিছি, আপাতত এই সাইড দিয়েই যাইতে হবে, সাইড দিয়ে গিয়ে এই ভাঙাটা টানতে হবে এদিকে। ডিয়ার ভিউয়ার্স, এই ফার্স্ট টাইম আমি এরকম একটা এক্সট্রিম রোডে tour দিচ্ছি। আমি এরকম এক্সট্রিম রোড আগে পাই নাই। দেখেন কিভাবে নামতেছি।
আপনি যাবেন কোথায়?
হ্যাঁ, এই সীমান্ত রোড, হ্যাঁ পারবো।
যাবেন কোথায়? যান, রাস্তা তো আপনার এমনি রাস্তা খারাপ।
Oh, I dropped from my bike. না, বেশি কিছু হয় নাই, এটা হতে জাস্ট স্লিপ কে বাইকটা জাস্ট আস্তে করে রাইট সাইডে পড়ে গেছে। এটা কি রোড? আবার আপহিল। আমরা ইন্ডিয়ার একদম অতি সন্নিকটে, ওই bangladesh এর কোনো নেটওয়ার্ক নাই, এখানে ইন্ডিয়ান সিমের নেটওয়ার্ক। অলরেডি আমি নেটওয়ার্কের আওতার বাইরে। ডিয়ার ভিউয়ার্স, এই আপহিলগুলো আরও অনেক ডেঞ্জারাস। আমি তো এদিকে চলে যাবো না?
দাঁড়ান, রোডটা চিনবেন না, আমাদের লোকে যাইয়েন, আমি রোডটা দেখাই দেবো।
ও আচ্ছা, আপনিও যাচ্ছেন?
কারণ হ্যাঁ, আমিও রোডে যাব।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
একটু দাঁড়ান। এই রাস্তা ধরে একদম খাগড়াছড়ি, খাগড়াছড়ি পৌঁছাইতে পারবেন। এখান থেকে ধরে লোগাং, লোগাং থেকে পানছড়ি, পানছড়ি থেকে খাগড়াছড়ি।
নতুন রোড, সীমান্ত রোড, মানে কদ্দূর যাইতে পারবো ত্রিপুরা? ডিয়ার ভিউয়ার্স, আর যাইতে পারবো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, ওখান থেকে চলে আসছি, ওখান থেকে ফিরে আবার এখন অযোধ্যার বাজার মোড়ে ব্যাক করছি। এখন আমি অযোধ্যার বাজারে কেন আসছি, কি বিষয় একটু পরে বলছি, আমি আগে একটু স্থির হই। আমি ওখান থেকে একটানা আসছি, একটানা। এখন সম্ভবত, আমি কনফার্ম না, জিজ্ঞেস করলে বলতে পারবো, সম্ভবত এদিক দিয়ে বের হইলে রামগড়, আর ওই সোজা দিয়ে গেলে আবার মাটিরাঙ্গা। এখন আমি কোন দিকে যাব এখনও সিদ্ধান্ত নেই নাই, তার আগে আমি একটু কিছুক্ষণ রেস্ট নেই, তারপর আপনাদেরকে আগে ডিটেল ঘটনাটা বলি। অনেক ভয়ানক অবস্থা। আমার বাইকের অবস্থাটা একটু দেখেন, এই যে দেখছেন, দেখছেন কি ডেঞ্জারাস অবস্থা। ডিয়ার ভিউয়ার্স, একটা বিষয় শেয়ার করার জন্য এখানে দাঁড়ালাম। আমি আসলে এতক্ষণ কথা বলার মতো অবস্থায় ছিলাম না। আপনারা দেখছেন আমি যখন ওখানে আমার বাইকটা যখন পড়ে যায়, তো এরপরে একটা ফ্যামিলি আমাকে হেল্প করে, যে তারা বললো যে ঠিক আছে ভাই আপনি আমাদের সাথে চলেন, এদিক দিয়ে আপনি চিনবেন না, আমরা আপনাকে চিনাই দিব। তা আমিও অ্যাজ ইউজুয়াল ওদের সাথে যাচ্ছি খুব ভালো মনে করে। তো লাস্ট যে বিজিবি ক্যাম্পটা আছে ওখানে, তো ওইখানে যখন পৌঁছাই তখন বিজিবি আমাকে আটকায়। তো বিজিবি আমাকে আটকানোর পরে ওই ফ্যামিলি তখন বিজিবিকে বলতেছে যে এই উনি আমাদের সাথে আমাদের বাসায় যাবে। তখন আমি হঠাৎ করে একটু স্তম্ভিত হয়ে গেলাম, কিরে কী বলে। তো বিজিবি তারপরও আমার গেট আপ সেট আপ দেখে আমাকে বললো যে ভাই আপনি ওদেরকে চলে যেতে বলেন, আপনি দাঁড়ান। তা আমি ওদেরকে বললাম যে আপনারা চলে যান, আমি কথা বলে আসতেছি। তো এরপরে ওরা চলে গেলো। এরপরে বিজিবি ওখানে একটা ছাউনি আছে ওদের, ওখানে আমি বাইকটা সুন্দর মতো পার্কিংয়ে রেখে আমি ওখানে বসলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। তো রেস্ট নেওয়ার পরে ওখানকার যিনি অফিসার আছেন উনি আমার সাথে এরপর করে কথা বলতে লাগলো। কথা বলে উনি আমাকে যে বিষয়টা জানাইলো সেটা সামারাইজ হচ্ছে এই, সীমান্ত সড়ক অলরেডি ওই জায়গার কাজ শেষ, ওই অংশের কাজ শেষ। তো ওই অংশ, তো যখন ওখানে কাজ চলতেছিল তখন ওখানে ওটা তো bangladesh আর্মি করতেছিল, তা আর্মি তারপরে বিজিবি টোটাল ফোর্স ওই জায়গায় কর্মরত ছিল। তা যার ফলে ওই জায়গায় ওদের সিকিউরিটির আওতার ভিতরে ছিল। কিন্তু ওই অংশের কাজ যখন শেষ হয় তখন এই bangladesh আর্মি এবং বিজিবির এই যে কাজের পারপাসে যে এক্সট্রা ফোর্স, তারা তারা তো চলে আসে যেহেতু কাজ শেষ। তো চলে আসার পরে ওই রাস্তাটা যেহেতু এখনও চালু হয় নাই, এরপরে ওইখানকার কিছু সন্ত্রাসী গোষ্ঠী খুব অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে ওরা ওখানে ওই পর্যটক গেলে বা এরকম কেউ গেলে তাদেরকে অপহরণ, গুম করে মুক্তিপণ আদায়, এ ধরনের কাজগুলো ওরা আবার শুরু করে। এবং অলরেডি বর্তমানে ওই জায়গার অবস্থাটা খুব খারাপ। এই বিষয়টা যখন আমাকে জানাইলো তখন তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আমি বললাম যে তাহলে ওই যে ওই লোক আমার আমাকে যারা হেল্প করবে বলে নিয়ে আসছিল, তো তারা তো আমাকে আসলে বিষয়টা বলতে পারতো, তারা তো আমাকে বললো যে চলেন আমাদের সাথে চলেন, আমরা চিনাই দিব রাস্তা। তখন উনি আমাকে ইনফরমেশন দিল যে এগুলো হচ্ছে ট্র্যাপ, এভাবে বলে নিয়ে গিয়ে দেখা যাবে কি ওরাই জড়িত এইসব কাজে। এবং আমাকে এটাও ইনফরমেশন দিল যখন কোনো ট্যুরিস্ট এই রোডে ঢুকে আসার জন্য তখনই তাদের কাছে ইনফরমেশন চলে যায় যে এই রোডে এই রোডে ট্যুরিস্ট ঢুকছে, তখন তারা অ্যাক্টিভ হয়ে যায়। তখন যাই হোক ওনাকে আমি অনেক ধন্যবাদ দিয়ে অনেক কৃতজ্ঞতা জানাই আমি এরপরে ওখান থেকে ব্যাক করলাম। আমার তো আর কথা বলার মতো অবস্থা নাই, আমি ক্যামেরা অন করছি, এরপরে কখন ক্যামেরা বন্ধ হয়েছে আমি বুঝতে পারছি ক্যামেরা বন্ধ হয়েছে, বাট দাঁড়াই যে আমি ব্যাটারি চেঞ্জ করব ওই সাহস পর্যন্ত আমার ছিল না। আমি এক টানে এই বাজে রোডটাতে, এই সলিন রোডটাতে, ভাঙা রোডটাতে এক টানে আমি একদম সেই কি তাইন্দং বাজার না, তাইন্দং বাজার যেখানে লোকালিটি শুরু, ওখানে ওদূর পর্যন্ত আমি চলে আসছি। ওখানে আসার পরে এরপরে আমার বুকে পানি আসছে, ওখানে আমি দাঁড়াই ক্যামেরার ব্যাটারি চেঞ্জ করে এরপরে আবার অন হয়েছি। এতক্ষণ পর্যন্ত যে আমি কিসের উপরে আসছি, কিসের উপরে বাইক চালাই আসছি, আল্লাহ আল্লাহই ভালো জানে। যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর হাবিবের অশেষ দয়া, আমি আবার ঠিকমতো ব্যাক করতে পারছি। এবং bangladesh বর্ডার গার্ডকে, বিজিবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা একদম মানে খুব স্ট্রিক্ট গার্ডিয়ানের মতো কাজ করছে, একদম অভিভাবকের মতো কাজ করছে। এই জন্য তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এখানে এরপরে আমি ব্যাক করে অযোধ্যার বাজার পর্যন্ত আসলাম। অযোধ্যার বাজার থেকে সোজা গেলে মাটিরাঙ্গা, যেদিক থেকে আমি আসছি, তো ওইদিকে আর যাই নাই, যেহেতু ওই একই রোডে আমি আসছি। তানাক্কাপাড়া থেকে আসার পথে অযোধ্যার বাজার থেকে ডাইনে যে রোডটা এখন যাচ্ছি, অসাধারণ একটা রোড। এই রোডে আমি সরাসরি রামগড় গিয়ে উঠবো। তো এখন চলেন আমরা রামগড়ের দিকে যাই। অলরেডি দুপুর, এখানে প্রচণ্ড গরম, খাইও নাই কিছু, আগে রামগড় পর্যন্ত পৌঁছাই। আমার ইচ্ছা আছে রামগড় অথবা বারুইহাট গিয়ে এরপরে আবার ব্রেক দিব।
এতক্ষণ আমি যে রোডে দাঁড়িয়ে কথাগুলো বলছিলাম, অ্যাকচুয়ালি এই রোডটাই হচ্ছে সীমান্ত রোড বা বর্ডার রোড আমরা যেভাবে বলি। bangladesh সেনাবাহিনীর তৈরি বর্ডার এরিয়ায় যে রোডটা ওরা তৈরি করছে এটাই হচ্ছে রোড। আর আমি এতক্ষণ যে ভিডিওতে ভিডিওতে আপনারা যা দেখছেন ওইটা আমি সম্পূর্ণ ভুল রোডে গেছি। আমি না জেনে না বুঝে আমি ভুল রোডে গিয়ে একটা বিপদ ক্রস করে আসছি। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সেভ করছে। তা আমি শুধু এটাই বলতে চাই যে যারা মাটিরাঙ্গা দিয়ে ঢুকবেন খাগড়াছড়ি হয়ে, তারা অযোধ্যার বাজার পর্যন্ত এসে বামে আসতে হবে, আদারওয়াইজ রামগড় দিয়ে আপনারা ইজিলি এই রোডে আসতে পারেন। তো এটাই হচ্ছে সীমান্ত রোড, যেটা আমরা সবাই tourist spot হিসেবে জানি। আর আমি যেখানে গেছি, আমি তো আগেই বললাম যে এটা একটা ভুল রোড ছিল, তা আপনারা ওই রোডে যাবেন না। আর সীমান্ত রোডে আসলেও আপনারা যারা দূর থেকে আসবেন, অবশ্যই আপনারা আমার মতো এই ভুল করবেন না যে আপনারা একা কেউ আসবেন না, অবশ্যই আপনারা সঙ্গী সাথে নিয়েই আসবেন অথবা গ্রুপে আসবেন। তো এনিওয়ে, এই মেসেজটা দেওয়ার ছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এই বর্ডার রোডের টোটাল ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে আসবে ওখানে দিব। আর আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।